আসলে এই নার্সারি ব্যবসা মূলত আমি গাছ ধরে হাঁটনে শিখছি, যেহেতু আমার আব্বার দেওয়ার থেকে বা নানার বাড়িতেও ছিল, সেখান থেকে আমার এই ব্যবসার সাথে জড়িত হওয়া। সে যে কোনো সাইড দিয়ে হোক দিয়ে যা, মানে আমার চাইতে সে উচ্চ ফ্যামিলিরও হতে পারে, কিন্তু সে আমার একজন কাস্টমার। আমি যদি তাকে কখনো না ঠকাই, সে আমার দ্বারায় যদি সে প্রতারণার কোনো যদি শিকার যদি না হয়, তার সাথে আমার এই ভালোবাসাটা, বন্ধনটা হয়তো বা আমি মরে যাওয়ার পরও সে আমাকে মনে রাখবে। আমার নাম মোহাম্মদ মমিনুর রহমান। আমি এই একটা নার্সারি ব্যবসা করতেছি। আমার বড় ছেলের নাম হচ্ছে মোজাহিদ। আমি আমার ছেলের নামকরণ করেই নাম রাখছি হচ্ছে মোজাহিদ নার্সারি। আমি হচ্ছে প্রোপাইটার হিসেবে আছি। আমরা গাইবান্ধা জেলার মধ্যেই সাদুল্লাপুর থানা, আমাদের ইউনিয়নের নাম হচ্ছে ভাতগ্রাম, আমাদের গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর। আসলে এই ভিডিওটা হয়তো অনেকজনই দেখবে, কিন্তু হয়তো ডেটটা জানা থাকবে কি না। আমি ডেটটা সহ একটা জিনিস বলতে চাচ্ছি, 2025 সালের জুন মাস। আসলে সারা বাংলাদেশে যে একটা ক্রান্তিকাল চলতেছে, যে আবহাওয়াটা এমন আবহাওয়া যা রোদের মধ্যে থাকা সম্ভব নয়। কিন্তু আমি একটা জিনিস বলতে পারবো যে আমার যে প্রতিষ্ঠানটা, সেখানে বাইরে থেকে কোনো লোক যদি সে কাস্টমার হিসেবেও আসে, নতুবা ঈদের পর পর একটা ছুটি পাওয়ার পরে হয়তো এখানে ঘুরতেও আসে, কেউ আসে একটা হাতে সেলফি তোলার জন্য আসে, যে আমার এখানে একটা পরিবেশ আছে, এখানে বসে থাকার পরে আমি মনে করি এইটার সুবাদে যে একটা মানে আবহাওয়া এখানকার এসে বলে যে না আসলে এখানে 10টা মিনিট যদিও বা ব্যস্ত আছি, 10টা মিনিট থেকেই যেতে ইচ্ছে করতেছে, এত সুন্দর একটা পরিবেশ আমার এখানে আছে। আমি মনে করব এটা শুধু এই বৃক্ষরোপণের কারণেই এই পরিবেশটা এখানে তৈরি করা সম্ভব হয়েছে। আমাদের নার্সারি আসলে প্রথম শুরু 1990 সাল থেকে। এটা আমি এখানে নানার বাড়িতে আছি। তো মূলত এই ব্যবসার সঙ্গে আমার আব্বাও জড়িত ছিল। তো আব্বা মরে যাওয়ার পর থেকে আমি অবশ্য অ্যাক্টিভ। আসলে জিনিসটা একদম ন্যাচারাল। আর এইখানে অপশনটা বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, যেমন একটা এখানে প্রকৃত অর্থে যারা নার্সারি ম্যান তারা আসলে একটা কাস্টমারকে কখনোই চাইবে না যে আমাদের কাছে এসে কেউ প্রতারণার শিকার হোক। আর সবুজের মাঝে বেঁচে থাকার আমি মনে করি সবচাইতে একটা খুশির সংবাদ যে এখানে দূষিত কোনো আবহাওয়া নাই। আর সব মিলে আমি একটা জিনিস বলবো, এটা হচ্ছে কি সব কিছুর মিলে একটা ভালো লাগার ব্যাপার আছে। আমি মূলত প্রথম কথা বলবো যে আমার কাছে কাঠের কোনো চারা নেই, আমি ফল ফুল ডেকোরেশন ঔষধি চারা এগুলো বিক্রি করে থাকি বা এটাই উৎপাদন করি। ইনডোর আউটডোর দুটাই আসলে বিক্রি করে থাকি। তো যেমন অনেক প্রকারের চারা আছে, লাকি বেম্বু আছে, ফিনিক্স পাম আছে, আপনার তার রেড পাম আছে, এই পাম জাতীয় যতগুলো ভ্যারাইটি আছে আসলে এরিকা থেকে শুরু করে এগুলো আমাদের কাছে সবই আছে। আর সিজনালের সময় আমরা সিজনাল করি, আর চিরস্থায়ী যেগুলো চারা ফুল অর্নামেন্টারি যেগুলো থাকে আসলে এগুলো সবই এখন আছে। আর যেটা সিজনাল শুধু শীতকালে যেটা করা হয় সেটা শীতেই শুধু করা হয়। আরও কিছু চারা আছে যেমন অল টাইম যেটা হচ্ছে কি ফুল দিয়েই থাকে, যেমন হাসনাহানা, গন্ধরাজ, জুই, চামেলি, শিউলি, কামিনী, জবা, জারবারা, এগুলো এরকম চারা মনে করেন সবসময়ের জন্যই পাওয়া যায়। আসলে অর্নামেন্টারি গাছগুলো আমরা একটু হচ্ছে কি শহর থেকে লোকালয়ের ভিতরে, তো এখানে একটু কম সেল হয়, তারপরেও আমরা কালেকশনে রাখছি। আসলে কে কখন কি নেয় এটা তো আগাম জানা যায় না, তো আসলে জানি কেউ এসে ফেরত না যায় এজন্য কিছু কালেকশনে রাখা আছে। আসলে এখন যে কেউ আসে বলে যে আসলে আপডেট কি আছে। আপডেটের মধ্যে যেমন লঙ্গান আছে, তারপরে আপনার ডুরিয়ান আছে, পাশিমন আছে, এই কিছুদিন আগে যেমন খুব একটা ভালো চাহিদা ছিল করসল আছে। তারপরে এই বছরে এসে সবচেয়ে বেশি যেটা ফলের জন্য ঝুঁকতেছে সবাই হচ্ছে আঙ্গুর, আঙ্গুরের চারা আছে। আমরা যদিও বা আমার কাছে মাদার গাছ নাই, কিন্তু আসলে আমাদের সাইড থেকে কালেকশন করে আমরা আসলে আঙ্গুরটা দিয়ে থাকি। ঔষধি আছে হর্তুকি, বহেরা, অর্জুন, শতমূল, তুলসী, চিরতা। আসলে কিছু কিছু ক্ষেত্রে আছে, কিছু লোক আসে অনেক কিছু হাতে জানে না, তাদেরকে আমরা জানানোর চেষ্টা করি। আর কিছু কিছু লোক আছে যারা আসলে কিছু যেমন ছাদ বাগানি আছে, যেটা আসলে সত্য না বললেই নয়। অনেক নার্সারিওয়ালা আছে, তাদের চাইতে হয়তো একটা ছাদ বাগানিওয়ালা আছে, সে ভালো জানে সেক্ষেত্রে। আর আমি অবশ্য গাইবান্ধা বৃক্ষ মেলায় 2 বছর ফার্স্ট পুরস্কার পাইছিলাম, সেটা অনেক দিন আগে। এদিনই অনেক দিন হয় আসলে মেলার সাথে জড়িত না। আমি কিছু ওই চারা মেলার স্টলেতে দিয়ে থাকি। যদি আমি নিজেই যদি স্টল দিয়ে যদি মেলা করি তাহলে আমার ওই চারাগুলো ওরা কিনবে না, যার কারণে আমি এখান থেকে চারাগুলো সেল দিয়ে থাকি, আমি নিজে অ্যাক্টিভ থাকি না। আসলে যে কোনো একটা জিনিস তৈরি করতে গেলে অবশ্যই হাতে কেমিক্যাল ইউজ করতে হয়। আর আপনি এটা এমন একটা জিনিস, যেমন ময়দা মেশিনে দিলে কেমিক্যাল সহ দিলে একটা এক পাশে বিস্কিট, পাউরুটি যেটাই বলেন একটা বার করানো সম্ভব, কিন্তু এটা আমাদের একটা বীজ থেকে নতুবা একটা মাদার গাছ প্লান্ট তৈরি করে নিয়ে সেখান থেকে ডাল কাটিয়ে আমরা একটা গাছ তৈরি করি। এখানে হয়তোবা অনেকেই আছে যে একটা জাত না চেনার কারণে হয়তো ভুলবশত একটা চারা দিয়ে থাকলো, কিন্তু প্রকৃত অর্থে যারা যে জানে যে চেনে সে কোনো দিন আসলে ভুল কোনো জিনিস দেবে না। ন্যূনতম লোক থেকে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত এই জিনিসটা কিনে থাকে। যে 1 কোটি টাকা দিয়ে একটা বাড়ি বানাইছে তারও দেখবেন রুমের মধ্যে ইনডোরের চারা আছে, হয়তো ছাদা আছে, জায়গা নাই ছাদ আছে, ছাদে যা দেখবেন যে কি যেগুলো আসলে গাছ আমরা নার্সারিতে হয়তো তৈরি করে রাখতে পারি না, তারা হয়তো কানেকশন করে যা দেখবেন যে এর চাইতেও অনেক ডেভেলপ করে তারা হচ্ছে ফল খাচ্ছে।
আর এই যে একটা মানে বৃক্ষের সাথে যে একটা ভালোবাসা, সেটা আদান প্রদান হচ্ছে, এর মধ্য দিয়ে আমাদের হচ্ছে কি পরিবেশের ভারসাম্য রক্ষা করতেছে। আবার হচ্ছে কি পরিবেশটা এত সুন্দর থাকতেছে যার আসলে বলে বোঝানো যাবে না। একটা লোকের হাতে একটা জিনিস পছন্দ নয়, কিন্তু আরেকটা লোকের এই জিনিসটা অনেক ভালো পছন্দ। এটার আমি সর্বপ্রথম যখন এটা আমার আব্বার কাছ থেকে বা আমার মামার অনুদানে আমি এখান থেকে যে ঢুকি, তাতে আমার কিছু প্রথমে আসলে আমাকে নিজেকে একটু শ্রম দিতে হয়েছে। এখন আল্লাহ দিলে আমি অবশ্যই এখানে দুটো চারটে লোকের কর্মসংস্থান যেমন হয়েছে, তারাও এখন চলতে ফিরে চলতে পারতেছে, বা আমিও একটু স্বাবলম্বী হয়েছি। তবে এটাতে লাগে থাকলে আমি এটা বাদ দিয়ে যদি অন্য একটা যদি কিছু করতাম, তাহলে আমাকে না কোনো না কোনো একটা কিছু করতেই হবে। সেই হিসেবে এটা আমার একটা ব্যবসা, লাইফটা আমার অবশ্যই অনেকটা পরিবর্তন করছে। আমি মনে করি এটাকে নিয়ে যদি আমি ধরে রাখতে পারি, আর সবার মাঝে আমার যে কাস্টমার যারা আছে তাদের সাথে আমার একটা আত্মীয়তার সম্পর্ক না হলেও তার সাথে যে আমার একটা এমন একটা সম্পর্কে আমার সাথে জড়িত আছে, কোথাও দেখা হলে একসাথে বসে চা খাওয়া যায়, ভালো মন্দ জিজ্ঞেস করা হয়। সে হয়তো বা আমার চাইতে অনেক বড় হতে পারে, তার হয়তো কর্মটাও হয়তো অনেক বড় হতে পারে, সে যে কোনো সাইড দিয়ে হোক দিয়ে যা, মানে আমার চাইতে সে উচ্চ ফ্যামিলিরও হতে পারে, কিন্তু সে আমার একজন কাস্টমার। আমি যদি তাকে যদি কখনো যদি না ঠকাই, সে আমার দ্বারাই যদি সে প্রতারণার কোনো যদি শিকার যদি না হয়, তার সাথে আমার এই ভালোবাসাটা বন্ধনটা হয়তো বা আমি মরে যাওয়ার পরও সে আমাকে মনে রাখবে। হ্যাঁ, এই জায়গা থেকে যেমন আমি একটা কথা বলবো যে আসলে এই ভিডিওটা হয়তো অনেকজনই দেখবে, কিন্তু হয়তো ডেটটা জানা থাকবে কি না। আমি ডেটটা সহ একটা জিনিস বলতে চাচ্ছি, 2025 সালের জুন মাস। আসলে সারা বাংলাদেশে যে একটা ক্রান্তিকাল চলতেছে, যে আবহাওয়াটা এমন আবহাওয়া যা রোদের মধ্যে থাকা সম্ভব নয়। কিন্তু আমি একটা জিনিস বলতে পারবো যে আমার যে প্রতিষ্ঠানটা, সেখানে বাইরে থেকে কোনো লোক যদি সে কাস্টমার হিসেবেও আসে, নতুবা ঈদের পর পর একটা ছুটি পাওয়ার পরে হয়তো এখানে ঘুরতেও আসে, কেউ আসে একটা হাতে সেলফি তোলার জন্য আসে, যে আমার এখানে একটা পরিবেশ আছে, এখানে বসে থাকার পরে আমি মনে করি এইটার সুবাদে যে একটা মানে আবহাওয়া এখানকার এসে বলে যে না আসলে এখানে 10টা মিনিট যদিও বা ব্যস্ত আছি, 10টা মিনিট থেকেই যেতে ইচ্ছে করতেছে, এত সুন্দর একটা পরিবেশ আমার এখানে আছে। আমি মনে করব এটা শুধু এই বৃক্ষরোপণের কারণেই এই পরিবেশটা এখানে তৈরি করা সম্ভব হয়েছে। আসলে আমরা এখানে যে নার্সারিটার যে এরিয়াটার মধ্যে আছি, আমরা এখানে মামা ভাগ্নে আছি হচ্ছে চারজন। আমি হচ্ছে মামা, আর হচ্ছে আমি ভাগ্নে, আর আমার মামা আছে হচ্ছে কি তিনজন। মূলত এখানে আসে যদি একটা কাস্টমার হুট করে যদি আসে, বা একজন ঘুরতে যাচ্ছে, নতুবা একজন আত্মীয় আমার, তাকে যদি কেউ আমি যদি বলি যে সম্পূর্ণটা আমার, সে অবিশ্বাস করার কোনো কিছু নাই। আর মূলত বিষয়টা হচ্ছে কি, এখানে এমন একটা পরিবেশে আমরা চারজন এমন ব্যবসা করতেছি, একটা কাস্টমার এলে আমরা সব ধরনের চারাগুলো মানে আমার নাই আরেকজনের আছে এরকম করে আমরা দিতে পারি, এই একটা। আর জমির আয়তন হিসেবে যদি বলা যায় তাহলে কমপক্ষে সেটা 15 বিঘার মতো হবে এটা।
ভবিষ্যৎ যেটা আসলে আমার ফিউচার প্ল্যান, সেটা হচ্ছে কি, এখন বর্তমান যে আমরা চারাগুলো নিয়ে কাজ করতেছি, ধীরে ধীরে এই চারাগুলো আমার আসলে ডেভেলপ করার ইচ্ছা আছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, এখন অল্প জায়গার ভিতরে অনেকগুলো চারা তৈরি করে রাখা সম্ভব। আগে আমরা এগুলোতে মাটির নিচে পুঁতে, খুঁটিতে বা প্যাকেটে বস্তায় দিয়ে আমরা হচ্ছে কি তৈরি করতাম, তখন একটু জায়গা বেশি লাগতো। এখন কিছুটা হয়ে গেছে রেডিমেড, আমরা দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে চারা নিয়ে আসতে পারতেছি। আবার তাৎক্ষণিক একটা জিনিস তৈরি করা যাচ্ছে, আমরা দেশের মধ্যেই হয়তো বা কোনো জায়গায় আছে একটু কম রেটে চারা পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়ে এসে এই যে চারাগুলো রাখতেছি, এখানে অল্প জায়গার ভিতরেও অনেক চারা এখন তৈরি করা সম্ভব হয়। তো সেক্ষেত্রে কাজের লোকের একটু মাঝে মাঝে সমস্যা হয়, যদি কাজের লোক সেভাবে যদি পাওয়া যায় তাহলে আমার ইচ্ছা আছে যে এটাকে আরও বড় পরিসরে করার ইচ্ছা আছে। আসলে আমি নতুন যদি কেউ উদ্যোক্তা হতেই যদি চায়, একটা ব্যবসা থেকে 10টা 15টা 20টা একদিন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আমি নতুন উদ্যোক্তার জন্য একটাই শুধু কথা বলবো যে আপনি যদি এই জিনিসটা করতে যদি চান তাহলে অবশ্যই এই কাজটা সম্বন্ধে আপনাকে প্রথম জানতে হবে। আপনি যদি এই কাজটা সম্বন্ধে যদি কিছু যদি ধারণা যদি না যদি থাকে তাহলে আপনি লস খাবেন, এটা নিশ্চিত। আর আপনি যদি এই কাজটা সম্বন্ধে যদি আপনার ধারণা যদি থাকে, খুব তাড়াতাড়ি এখানে অনেক জিনিস আছে যা আপনি নিজেই তৈরি করতে পারবেন। সেই জিনিসটা কিভাবে তৈরি হয়, কোন মাসে করা যায়, কোন সময় করলে ভালো হবে, এইটা যদি আপনি যদি না জানেন, প্রয়োজন হলে এটার আপনি প্রশিক্ষণ নেন, আমাদের মতো নার্সারিওয়ালার কাছে আসেন, একটু ঘোরেন, তারপর তাদের কাছ থেকে সলা পরামর্শ নেন, কোন সময় কোন জিনিসটা করলে ভালো হবে একটু আগে শেখেন। সব কথার মূল কথা হচ্ছে কি, আপনি কাজটা সম্বন্ধে আগে জানেন, তারপরে আপনি শুরু করেন। আপনি ঠকবেন না ইনশাল্লাহ, আমি একদম গ্যারান্টি।